হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে বৃষ্টির সময় মুড়ি মাখা খেতে ইচ্ছা করছে, তাই আজকে মুড়ি মাখাটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমেই দেখুন এখানে আমি প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন আমি স্বাদ মতো একটু নুন দিয়ে, নুনের পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে, নইলে কিন্তু তিতা হয়ে যাবে। নুনটাকে দিয়ে আমি সুন্দর করে এখন হাত দিয়ে চটকে চটকে মেখে নেব। তার আগে আমি সর্ষে তেলের বোতলটা খুলে নিলাম। তো মাখিয়ে নিয়েছি। এখন আমি এই যে মুড়ি দিয়ে দিচ্ছি, মচমচে মুড়ি। এদিকে আমার টুম্পা রানী চলে এসেছে, মুড়ি মাখার ঘ্রাণে থাকতে পারেনি। দিয়ে দিচ্ছি চানাচুর, এর মধ্যে ঝাল চানাচুর দিয়ে দিচ্ছি। কেউ যদি আপনাকে সস্তা ভাবে, আপনি তাকে ময়লার বস্তা ভেবে ডাস্টবিনে ফেলে দিন, খেল খতম। তো এখন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে সুন্দর করে মেখে নেব। এই বৃষ্টির সময় মুড়ি মাখা খেতে কিন্তু ভারী মজা লাগে, আপনারা ওইভাবে মাখিয়ে খেয়ে দেখবেন। তো বন্ধুরা, রেসিপিটা আজ এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।